আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব প্রিমিয়াম কোয়ালিটির লং ওভারকোট কালেকশনগুলো, শীতের জন্য কিন্তু বেস্ট কালেকশন। আপনি ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন, অফিসিয়ালি যে কোনো জায়গায় কিন্তু পরে যাওয়ার মতো এই কালেকশনগুলো অনেক বেশি কমফোর্টেবল। চলুন আমরা দেখিয়ে দিব, চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদমই ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। একদম প্রিমিয়াম হবে, কাপড়গুলো হবে থাই কাপড়ের মধ্যে, থাই বন্ড সুডি বন্ডেড বলে এটাকে বলে, সুডি বন্ডেড, ওয়ান সাইড ব্রাশ, খুব চমৎকার কালেকশন। এটা খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার দেখেন এটা। এটা আপনার বানিশ কালার বলে বা লাইট কফি বলতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন। এটা ছয়টা বাটন হবে এখানে, সুন্দর করে তিনটা শো তিনটা অ্যাটাচ করা যায়। আর হচ্ছে আপনার লং হবে ফর্টি টু, লং হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, দুই সাইডে পকেট হবে, দুই সাইডে চমৎকার পকেট আছে দুইটা। আর এটা হচ্ছে কলার ডিজাইনটা, এটা হচ্ছে ফুল হাতা হবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হবে। ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে একটা বেল্ট পাচ্ছেন, বেল্টটা একটু দেখান, সাথে একটা বেল্ট পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে এটা এটা সতেরোশো পঞ্চাশ টাকার কালেকশন, দিয়ে দিব মাত্র এক হাজার তিনশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাইজ হবে দুই থেকে তিনটা সাইজ হবে, আপনারা আটত্রিশ থেকে ম্যাক্সিমাম ছিচল্লিশ পড়তে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর কালার, রাইট একদম হচ্ছে রেড একটা কালার, একদম লাইট রেড কালার, এটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার, একদম রেড কার্পেট মনে হয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। ওভারকোটগুলো অফার দামে পাচ্ছেন মাত্র মাত্র কত, এক হাজার তিনশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ওভারকোটগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক অলওয়েজ হিট, হ্যাঁ, যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে ভিউয়ার্স। আমরা এই পর্যন্ত যতগুলা এই ওভারকোট সেল করছি এই ডিজাইনটা, কাপড়গুলা সবাই কিন্তু ভালো ভালো রিভিউ দিয়েছে ইনশাল্লাহ। সো এটা একদমই অফার প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার তিনশো নব্বই টাকা। এগুলা মার্কেটে এখন সিজন টাইমে বিভিন্ন প্রাইসে সেল করে, দুই হাজার বাইশশো পর্যন্ত সেল করে। বিভিন্ন অনলাইন পেজে এই কোয়ালিটি যেটা সতেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড সেল করে। আমরা অফারে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো নব্বই টাকা, হোলসেল অ্যাভেলেবেল। সো আমাদের হোলসেল দোকান, আপনারা একদম হোলসেল দামে পাচ্ছেন। চমৎকার একটা কালার, কফি কালারের মধ্যে আছে। আর প্রত্যেকের সাথে বেল্ট আছে, আপনারা বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এক নম্বর হচ্ছে বাটম আছে, দুই নম্বর হচ্ছে বেল্ট আছে। সাইজগুলো ফ্রি সাইজ হবে ম্যাক্সিমাম থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে ম্যাক্সিমাম, বাট আপনারা কথা বলে নেবেন। আর কিছু কিছু আছে পার্টিকুলার আলাদা সাইজ আছে, কিছু কিছু ফ্রি সাইজ হবে। প্রাইস মাত্র এক হাজার তিনশো নব্বই। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।